আফরোজা সুলতানা রত্না, মঞ্চ নাম শাবানা হিসাবেই অধিক জনপ্রিয়, জন্ম পনেরো জুন উনিশশো বাহান্ন, হচ্ছেন একজন বাংলাদেশি জীবন্ত কিংবদন্তি চলচ্চিত্র অভিনেত্রী। উনিশশো বাষট্টি সালে শিশুশিল্পী হিসেবে নতুন সুর চলচ্চিত্রে তার চলচ্চিত্রে আবির্ভাব ঘটে। পরে উনিশশো সাতষট্টি সালে চকরি চলচ্চিত্রে চিত্রনায়ক নাদিমের বিপরীতে প্রধান নারী চরিত্রে অভিনয় করেন। শাবানার প্রকৃত নাম রত্না। চিত্র পরিচালক এহতেশাম চকরি চলচ্চিত্রে তার শাবানা নাম প্রদান করেন। তার পূর্ণ নাম আফরোজা সুলতানা। পৈতৃক বাড়ি চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার ডাবুয়া গ্রামে। তিনি তার ছত্রিশ বছর কর্মজীবনে দুশো নিরানব্বইটি চলচ্চিত্রে অভিনয় করেন। ষাট থেকে নব্বই দশকে জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন এই অভিনেত্রী। দুই হাজার সালে রূপালী জগৎ থেকে নিজেকে আড়াল করে ফেলেন এ নায়িকা। দীর্ঘ কর্মজীবনে তিনি অভিনয়ের জন্য নয় বার ও প্রযোজক হিসেবে একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন এবং বিশ সতেরো সালে আজীবন সম্মাননায় ভূষিত হন। চলচ্চিত্র জীবন। সম্পাদনা। শাবানার চলচ্চিত্র কর্মজীবনের সূচনা হয় শিশু শিল্পী হিসেবে নতুন সুর চলচ্চিত্র দিয়ে। তিনি দুশো নিরানব্বইটি চলচ্চিত্রে অভিনয় করেন, যার মধ্যে একশো তিরিশটি চলচ্চিত্রে তার বিপরীতে ছিলেন আলমগীর। তিন উনিশশো বাষট্টি বিয়োগ উনিশশো উনসত্তর অভিনয়ের প্রারম্ভ। সম্পাদনা। চলচ্চিত্রকার এহতেশামের হাত ধরে চলচ্চিত্রে অভিষেক হয় তার। এহতেশাম পরিচালিত নতুন সুর চলচ্চিত্রে তিনি শিশুশিল্পী হিসেবে অভিনয় করেন। এই চলচ্চিত্রে এহতেশামের সহকারী ছিলেন আজিজুর রহমান। তিনি তাকে স্ক্রিপ্ট মুখস্থ, সংলাপ প্রদান ও ক্যামেরার সামনে দাঁড়ানোর তালিম দেন। শিশুশিল্পী হিসেবে তিনি ইবনে মিজান পরিচালিত আবার বনবাসে রূপবান উনিশশো ছেষট্টি এবং পার্শ্বচরিত্রে মুস্তাফিজ পরিচালিত ডাকবাবু উনিশশো ছেষট্টি চলচ্চিত্রে অভিনয় করেন। পরের বছর উনিশশো সাতষট্টি সালে এহতেশাম পরিচালিত উর্দু চলচ্চিত্র চকরিতে কেন্দ্রীয় নারী চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পান। এই চলচ্চিত্রে পরিচালক এহতেশামই তার রত্না নাম বদলে শাবানা রাখেন। ব্যক্তিগত জীবন। সম্পাদনা। শাবানা উনিশশো তিয়াত্তর সালে ওয়াহিদ সাদিকের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন। সাবেক শিক্ষামন্ত্রী এইচ কে সাদিক তার ভাসুর। সাদিক একজন সরকারি কর্মকর্তা ছিলেন। শাবানার প্রযোজনা প্রতিষ্ঠান এস এস প্রোডাকশনসের দেখাশোনা করতেন সাদিক। উনিশশো সাতানব্বই সালে শাবানা হঠাৎ চলচ্চিত্রাঙ্গন থেকে বিদায় নেওয়ার ঘোষণা দেন এবং দুই হাজার সালে সপরিবারে যুক্তরাষ্ট্রে চলে যান। শাবানা সাদিক দম্পতির দুই মেয়ে সুমি ও উর্মি এবং এক ছেলে নাহিন।